কিন্তু আবার বাড়তেছে, নতুন পানির আগমন এরকম মনে হচ্ছে। ইতিমধ্যে প্রহর কিন্তু সে কিন্তু পড়ে গেছে।
আমাদের প্রহর এই যে
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সালদা নদীর যে পানিটি আপনারা দেখতেছেন এখানে প্রবাহিত হচ্ছে, কি পরিস্থিতি অবস্থায়, এবং আমরা যারা যারা আসছি সবাই কাদা পার হয়ে আসতে হয়েছে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাঁশবাগান আছে, আর আশেপাশে যে জিনিসটা এটি হচ্ছে শালদা নদী। শালদা নদীর এই একটি অবস্থান, এই অবস্থান দিয়ে আমরা অলরেডি প্রবেশ করেছি। এটি এই যে দেখেন, এই পানিটি ইন্ডিয়ার যে পাহাড়ি পানি এখান দিয়ে আসছে। হ্যাঁ, স্থানীয়রা বলছেন।